মায়ের কান্দন দুই সারা মাস বোনের কান্দন বড়ের কান্দন কয় দিন বড় থাকে না দুঃখের দর আমার জনম দুঃখে মা গর্ব দাহারি নিহি মা জনম দুঃখে মা দুঃখের দর আমার জনম দুঃখে মা কত না মারা তো বহালো বিষ্ণ গুয়ে মতে আমার শোক নাই রাখিয়া মায়ে তাকে বিজাতে ওরে এই তাহিরি ডাই হলে জান্নাত মায়ের পায়ের তলে ওরে দেখে বুখারি হাদি স্কুলে করছে নবী ঘোষণা দুঃখের দর দিয়ে আমার জনম দুঃখী মা গর্ব নিমা জনম দুঃখী নিমা দুঃখের দর দিয়ে আমার জনম দুঃখী মা কথা কর ঠিক কিনা আর দশম মাস দশ দিন মায়ের গর্বে দিল ঠাই রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়াই ভূমিষ্ট হইয়াই আমি উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ের বুকের দিয়া আরে ও সুখ হলে দেখি চাই আমার মায়ের ওই সে বিছানায় বই রে আমায় আল্লাহ যাও গলোয়া সন্তানের নিও না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গর্বদাহারিণী মা জনম দুঃখিনী মা দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মা কেন এত দামি জানে না সকলে আমি খুশি হব আমি খুশি হব আমি খুশি হব যদি আপনাদের মোবাইলে ফ্ল্যাশ ফ্ল্যাগটা জ্বালাই দেন আমি আশা করব এই মাহফিলে এই মোবাইলে লাইভ দেশে আলোকিত হয়েছে প্রত্যেকের হৃদয় দিয়ে যেন ঘরটাকে আলোকিত করেন একটা মোবাইল আজকে খালি রাখবেন না একটা মানুষ উঠবেন না শুধু মোবাইলটা লড়িয়ে লড়িয়ে আমার সাথে পড়েন